Welcome জানাচ্ছি ডিয়ার মার্কেটার্স আজকের আলোচনায়। আসসালামু আলাইকুম। তো আজকের আলোচনার বিষয় পেইড মার্কেটিং এন্টারপ্রেনার প্যাকেজের আজকের আলোচনার বিষয় গোল সেট। গোল সেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখছিলাম ওভারভিউতে যে আমাদের পরবর্তী স্টেপে কি করতে হবে। তো স্টেপে আমাদের প্রথম স্টেপে যেটা সেটা হচ্ছে গোল সেট। এখন এই গোল সেট আসলে কি এটা আমাদের আগে জানতে হবে। গোল সেট যেটা গুরুত্বপূর্ণ সেটা আমি যদি বলি, একটা উদাহরণ দিলে আপনি বিষয়টা বুঝতে পারবেন যে আপনাদের এলাকায় সব থেকে আপনার প্রিয় দলের খেলা চলতেছে, একটা হচ্ছে নেইমার এবং হয়তো বা আর্জেন্টিনা বা মেসি। তো আর্জেন্টিনা এবং ব্রাজিল খেলা হচ্ছে, নেইমার মেসি খেলছে এখন, বা আপনি যে দল সাপোর্ট করেন সে দল খেলছে ফুটবলে। বাট এখন বিষয় হচ্ছে আপনার এই দলটা কে জিততে পারে বলুন তো? একদম সহজভাবে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, অত হিজিবিজি অত টার্মস কন্ডিশন হ্যান ত্যান এভাবে করে আমি বলতেছি না, আমি জাস্ট সোজা বাংলায় আপনাদেরকে ক্লিয়ার করছি যাতে সহজে আপনি ধরতে পারেন, যাতে এটা রকেট সায়েন্স মনে না করেন, মনে না করে হাউতোষ না করেন, ও আল্লাহ আমি তো পারতেছি না, তো হচ্ছে না, তো হবে না। সো কে জিতবে ফুটবল খেলাতে? তো অ্যাকচুয়ালি আপনি কিন্তু সেই দলই সাপোর্ট করবেন যে দল আপনার পছন্দ, এবং সেই দলই জিতবে যে দল খেলার পারফরমেন্স ভালো। কিন্তু ওই দল কখনো জিততে পারবে না যদি না তার নির্দিষ্ট একটা গোল বার না থাকে, কারণ গোল বার না থাকলে খেলার হয় বড় বড় সার। ঠিক একইভাবে আমাদের জীবনেও যদি আমরা গোল সেট করতে না পারি তাহলে কিন্তু আমাদের জীবনটা এরকম বড় বড় সার। এখনো পর্যন্ত যদি আপনার গোল সেটটা হয়ে না থাকে তাহলে আপনার মাইন্ডসেটটা কিন্তু কোনো কাজেই আসবে না, আপনার টাইমটা আপনি গুরুত্ব দেবেন না, আপনার টাইমটাকে আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন না। সো মূল কথা হচ্ছে আপনার গোল সেটটা এখন পর্যন্ত করা আছে কিনা। যদি করা না থাকে তাহলে আজই করে ফেলান। গোল সেট আপের জন্য আরও কেন গুরুত্বপূর্ণ সেটা যদি আমরা আরেকটু দেখার চেষ্টা করি হালকা করে। এই দেখেন এখানে বেশ কিছু তথ্য আমি দিয়েছিলাম। গোল সেট আপ আপনাকে কি করে, গোল হেল্প ফোকাস, আপনাকে এই বর্তমান সময়ে পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা আপনার ফোকাস। আপনার ফোকাসটা আপনার লাইফের সবকিছু। সো এই ফোকাসটা ধরে রাখার জন্য গুরুত্বপূর্ণ কি? গুরুত্বপূর্ণ হবে গোল সেট। আর যদি গোল সেট যদি না থাকে তাহলে আপনার ফোকাস এলোমেলো প্রতিদিন হবে এবং আপনার মোটিভেশন, এটা যে এটা আপনার কি দেবে, অনুপ্রেরণা যোগাবে গোলটা। Goal provide motivation, measure progress. আপনার তখনই বুঝতে পারবেন যে আপনি ভালো কিছু করতেছেন না খারাপ কিছু করতেছেন, যখন আপনার একটা নির্দিষ্ট গোল থাকবে। এখন গোলই তো নেই, তাহলে আপনার ভালো না খারাপ প্রোগ্রেস আপনার কি হবে, আপনার ডেভেলপমেন্ট আপনি বুঝতে তো পারবেন না, তাই না? সো আপনি একটা জায়গায় যাত্রা শুরু করতেছেন, একটা গন্তব্য আছে, এখন যাত্রা শুরু করেছেন, করার পরে আপনি তখন বুঝতে পারবেন যে আপনি যাত্রার জন্য রাস্তার কত দূরে আছেন। ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার কোনো নির্দিষ্ট গোল না থাকবে। এবং সিম্পল বিষয়, আপনি আপনার এলাকা থেকে, আপনার বাসা থেকে বাইরে বের হবেন। আমি মনে হয় যদি আমার বাসা থেকে বাইরে বের হয়ে রিক্সা মামাকে বলি, মামা নিয়ে চলেন তো, মামা বলবে কোথায় নিয়ে যেতে হবে। আমি যদি বলতে না পারি যে আমার গোল অমুক জায়গায়, তাহলে কিন্তু মামা গাধা, হাদা, পাগল বলে আমাকে আখ্যায়িত করবে, আমি যত টাকাই দিই না কেন। এর পেছনে কারণ হচ্ছে আমার আমি কোথায় যাবো এটা আমি জানি না। সো আপনি আপনার মামাকে যদি, রিক্সাওয়ালা মামাকে যদি কোথায় যাইতে হয় এটা যদি বলতে হয়, এটা যদি আপনাকে জানাইতে হয়, ঠিক যদি না জানাতে পারেন তাহলে আপনাকে পাগল, হাদা, গাধা বলে। তাহলে ঠিক একইভাবে ভাবেন তো আপনার বয়স এখন কত এবং আপনার জীবনের কোনো গোল নাই। সো তাহলে আপনার অবস্থা কি, আপনাকে কি বলা হয়? Okay okay goal increase your confidence, আপনার গোল আপনাকে আত্মবিশ্বাসী করে। ক্রিয়েটিভ অ্যাকাউন্টেবিলিটি, আপনি আপনার নিজের প্রতি নিজের হচ্ছে রেসপন্সিবিলিটি, আপনার অ্যাকাউন্টেবিলিটি, প্রোডাক্টিভিটি, প্রোক্রাস্টিনেশন থেকে আপনাকে সেভ করে। এটিসি। এখানে অনেকগুলো বিষয় আছে, আপনি একটু দেখে নিন। হ্যাঁ, boost confident, clarity, elevate motivation and performance, personal growth, provide a sense of responsibility. So এখন আমরা দেখলাম যে গোল হিউজ পরিমাণ কাজে লাগে জীবনে, এবং এটা আসলে আলোচনা করাটাও আমার ইয়া ছিল না, মুখ্য বিষয় ছিল না। তারপর ভাবলাম যে ঠিক আছে, গোল না যদি একটা চ্যাপ্টার আছে তো আপনাদের এই জিনিসটা গিফট করি। পৃথিবীর top top special master mind ক্লাসের ভিতরে একটা হচ্ছে গোল সেট ক্লাস। যদি আপনার লাইফে গোল থাকে তাহলে আপনি আপনার জীবনের কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেনই পাবেন, এতে কোনো সন্দেহ নাই। কেন পাবেন এবং কিভাবে পাবেন তা যদি আমি একটা উদাহরণ আমি যদি দিই তাহলে আপনার বারাক ওবামা, ওনাকে একবার প্রশ্ন করা হয়েছিল যে ভাই তুমি বড় হয়ে কি হইতে চাও? তো উনি বাসায় যায় যার করে লিখে ম্যামদের কাছে এরকম স্কুলের স্কুলে লেখাপড়া করে যখন ও যখন লিখে টিখে ম্যামদের কাছে জমা দেয়, এরকম একটা কাহিনী কি, তারপর তা না এরকম কাহিনী তা না হলেও একটা কাহিনী হচ্ছে কি, ওর প্রতিটা পেজে লেখা থাকতো যে একদিন ও প্রেসিডেন্ট হবে, একদিন ও প্রেসিডেন্ট হবে, অথচ সে একটা দিনমজুর ঘরে জন্মগ্রহণ করে। সো ওই যে একটা নির্দিষ্ট গোল, ওই গোলই কিন্তু সে একটা সময় পরে বারাক ওবামা প্রেসিডেন্ট হয়। সো এখন এটা একটা মোটিভেশন না ভাই, এটা real life experience, real life story, real life observation, এবং এটা প্রত্যেকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল। এবং আমার লাইফে আমি যখন গোল সেট করি তখন আমার লাইফ পুরো থ্রি সিক্সটি ডিগ্রি চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? সো আমি রিকমেন্ড করবো আপনার গোল সেট করতে পারেন, না পারলেও সমস্যা নেই, বাট আপনার বিজনেস গোল সেটটা করতে হবে। হ্যাঁ, যে আপনি বিজনেসে কোথায় যাচ্ছেন, কি করতেছেন, কতদিনের ভিতরে কি অ্যাচিভমেন্ট করবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ওকে, বিজনেস গোল সেটটা করতে হবে। এবং বিজনেস গোল সেট করতে করতে পারেন, আপনার নিজের গোল সেট করতে করতে পারেন। এই যেখানে দেওয়া দেওয়া হয়েছে নিজের গোল সেট কয় ধরনের গোল হচ্ছে একটা পার্সোনাল গোল সেট, আপনার ব্যক্তি জীবনে আপনি কি কি অর্জন করতে চান, এবং হচ্ছে আপনি যদি বিজনেস করেন তাহলে আপনি বিজনেস জীবনে আপনি কি কি অর্জন করতে চান, এবং আপনি রিলেশনশিপ রিলেশনশিপ আপনার পরিবার, আত্মীয় স্বজন, প্রিয় মানুষগুলোর জন্য আপনি কি কি করতে চান, এবং আপনি রিলিজিয়াস ক্ষেত্রে কি কি করতে চান, ধর্মের জন্য কি কি করতে চান, মানুষের জন্য কি কি করতে চান, বিষয়টা ক্লিয়ার কিনা? তো এখন বিষয় হচ্ছে গোল সেটটা আমি কিভাবে লিখবো। গোল সেটটা লিখতে হবে হচ্ছে আপনার দুই ভাবে, একটা হচ্ছে শর্ট টার্ম, একটা লং টার্ম। শর্ট টার্ম হচ্ছে কত, ছয় মাস থেকে দুই এক বছর দুই বছর ভিতরে আমি কি কি অর্জন করবো। লং টার্ম হচ্ছে আমি আমার লাইফ টাইম দশ বছর পনেরো বছর এর ভিতরে আমি কি অর্জন করতে চাই। সো একটা ধারণা। ওকে, এখন এটা হচ্ছে আপনার ব্যক্তি জীবনের ক্ষেত্রে আপনি কাজে লাগাইতে পারেন। গোল সেট নিয়ে যদি আরো ইনডেপথলি জানতে চান তাহলে আমাকে জানাইলে আমি আপডেট করে দেবো পরবর্তীতে, এই স্লাইডটা আরো ইনডেপথলি আমি আপনাকে জানানোর চেষ্টা করবো। তো এখন বিষয় যেটা সেটা হচ্ছে কি আপনাকে বিজনেস একটা গোল সেট করতে হবে যে আপনি কন্টেন্ট কেন লিখবেন, কন্টেন্ট লিখে কি করবেন, কার জন্য লিখবেন, এর উদ্দেশ্য কি, এর পারপাসটা কি। তাহলে তার জন্য আপনাকে একটা বিজনেসে গোল সেট করতে হবে। এখন এটা যদি আপনি ক্লায়েন্টের জন্য কাজ করে থাকেন তাহলে ক্লায়েন্টের জন্য করবেন, আর এটা যদি আপনার নিজের বিজনেসের জন্য কাজ করে থাকেন তাহলে নিজের বিজনেসের জন্য করবেন। ক্লিয়ার কিনা? এখন কিভাবে করবেন, বিজনেস গোল সেটটা বের করে নিয়ে আসবেন। এখানে business goal set, okay, business goal সেটটা নিয়ে আসার পরে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এটা দুটো স্টেপে ডিভাইডেড করতে হবে, একটা শর্ট টার্ম এবং একটা লং টার্ম। আপনার কি কি অর্জন করতে চাচ্ছেন এটা কয়েকভাবে লেখা যাবে। হ্যাঁ, আপনি কি কি অর্জন করতে চাচ্ছেন, মার্কেটিং, যেমন হচ্ছে আপনি যে কন্টেন্ট লিখবেন এটা কেন লিখবেন, কতদিনের জন্য লিখবেন, কি কি লাভ হবে, কি কি আনতে চান, কি কি ডেভেলপমেন্ট করতে চান, তাই না? কয়েকটা ভাবে লেখার জন্য আমি যদি বলি তাহলে একটা আপনাকে যেটা করতে হবে, শর্ট টার্মে আমাদের কি কি অর্জন হবে, আমি কি কি অর্জন করতে চাই। দেখেন, এটা লেখার সময় একটা জিনিস চিন্তা করবেন না, বা ক্লায়েন্টের এটা বলে দেবেন। ক্লায়েন্টকে যদি গোল সেট করে দিতে পারেন তাহলে ক্লায়েন্টও মাশাআল্লাহ খুব ভালো একটা বিষয়, ঠিক আছে? সো আপনাকে যেটা চিন্তা করতে হবে যে এটা অর্জন করতে গেলে কি কি হবে, কি পারবো কি পারবো না, এটা পরের বিষয়, আগে লেখাটা শিখতে হবে। হ্যাঁ, ওগুলো শুনতে চান বা আপনি যে বিল্ডিং এ থাকেন বা বাসায় থাকেন, সে বাসাটা তৈরি হয়েছে দুইবার। প্রতিটা জিনিস তৈরি হয় দুইবার, একটা হচ্ছে ইমাজিনেশন, একটা হচ্ছে কল্পনার শক্তিতে, আরেকটা কি সেটা বাস্তবে। সো আপনাকে যেটা বিষয়টা মানতে হবে সেটা হচ্ছে কি যে আপনি শর্ট টার্মে কি কি অর্জন করতে চাচ্ছেন এবং লং টার্মে আপনার ওই যদি আপনার নিজের বিজনেস হয় তাহলে আপনার নিজের স্বপ্নগুলো লিখে ফেলেন যে আমি শর্ট টার্মে এই অর্জন করতে চাই, লং টার্মে এই অর্জন করতে চাই। লেখার পাশাপাশি এবার হচ্ছে আপনি কাজ অ্যাকশন নিতে হবে। কিন্তু আপনার যদি নির্দিষ্ট একটা গোল না থাকে যে আমি বিজনেস থেকে এই করবো, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিজনেসের কিন্তু পারফরমেন্সটা আপনি ভালোভাবে করতে পারবেন না। কারণ আপনার আপস অ্যান্ড ডাউনস আমাদের ন্যাচারাল একটা নিয়ম, আমাদের নিজেদের কনফিডেন্স, নিজেদের হচ্ছে ফোকাস। সো ফোকাসটা এক জায়গায় স্টে করার জন্য আপনাকে একটা নির্দিষ্ট স্টেজে আপনার চিন্তা শক্তিকে, আপনার চিন্তাকে বেঁধে ফেলতে হবে। মূল কথা হচ্ছে এটা। তো এটা যখন করবেন তখন খুব ফলপ্রসূ রেজাল্ট পাবেন। তো কাস্টমারের জন্য শর্ট টার্ম লং টার্ম, ঠিক আছে, অথবা আপনার জন্য শর্ট টার্ম লং টার্ম, একটু একটু চিন্তা করতে হবে, মাথা খাটাতে হবে, তাহলেই হচ্ছে আপনার কার্য বিষয়গুলো হবে, ঠিক আছে। এবং এই বিষয়টা নিয়ে যদি আরো কিছু বিষয় হয় তো পরবর্তীতে আমি আপডেট জানাবো আপনাদের, সমস্যা নেই। যদি আপনাদের ঝামেলা হয়, হ্যাঁ সমস্যা নেই, ওকে ঠিক আছে। তাহলে এই আজকের ক্লাসটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।